আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে সেহরির জন্য সিমের বিচি দিয়ে শোল মাছ রান্না হচ্ছে। এর পাশে বুট এবং আলু সিদ্ধ করে বসিয়ে দিলাম, সিদ্ধর জন্য বসিয়ে দিলাম। তারপরে এদিকে আমাদের এগুলো অলরেডি হয়ে গেছে, আমি বাকি ভিডিও ক্যাপচার নিতে পারিনি। এর পাশে আমি ইফতারির জন্য সুন্দর একটু ডেকোরেশন করে নিচ্ছি। তো ওটাতে ছিল আলু চপ, বেগুনি, পেঁয়াজি, চিকেন ভাজা, তারপরে হচ্ছে তরমুজ, শসা, টমেটো, খেজুর, মালটা, আপেল ছিল। তারপর আমরা সবাই সুন্দর করে বসে গেছি। তো ইফতারিটা ডান করে নিচ্ছি, তারপর কিছুক্ষণ পরে আজান দিয়ে দেব। তো ভিডিওটি ভালো লাগলে এর পাশে আপনারা কিন্তু লাইক দিতে ভুলবেন না। আর এখানে ছিল লাচ্ছি শরবত। ইফতারির পর মাঝখানে আমরা এখানে হালিম খেয়ে নিলাম, গরুর মাংস। হালিমটা সেই মজা ছিল, হালিমটা বাইরে থেকে আনা হয়েছে। তো সবাই আগে একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছেন, একে একে সবাই খাচ্ছে। সাথে ছিল আদা, কাঁচামরিচ, ধনে পাতা, তারপরে একটু মেখে আমরা পরিবেশন করে নিয়ে খাচ্ছি। তারপর আমি একদম সেহরিতে ভিডিওটা ক্যাপচার করে নিয়েছি, সেহরিতে ভাত খেয়েছি। আজকের ব্লগটি ভালো লাগলে like, comment, share করবেন। তো আজকের জন্য ব্লগটি পর্যন্ত। আল্লাহ হাফেজ, বাই বাই।
সম্মানিত রোজাদার ও সহকর্মীরা, সম্মানিত রোজাদার সহকর্মী ও সহকর্মীরা।